আর এমনি ন্যাচারাল যে খরগোশ আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mach Pakhir Sohor channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে আসছি খুলনা নয়াবাটি হাটে। আজকে আপনাদেরকে রঙিন মাছ দেখাবো, এছাড়াও পাখি দেখাবো, কিছু খরগোশ দেখাবো। আর চ্যানেল ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলেন শুরু করি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের খুদে ফ্যান চলে এসেছে আজকে মাছ কিনতে। কি মাছ কিনবা আজকে? ফেন্সি কাপি কিনবা? তুমি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুদে বাচ্চারা আমার সাবস্ক্রাইবার বেশি, আমার ভিডিওগুলো দেখে। তো থাকো ভাই, শুরু করলাম।
জি ভাই,
ভাই এখানে গাছ দেখছি ভাই, গাছ কত করে যাচ্ছেন ভাই?
এগুলো 20 টাকা করে পিস।
20 টাকা করে পিস।
হ্যাঁ, এখানে ভ্যারাইটিস আছে তিনটা,
কি কি গাছ আছে এখানে? এছাড়া ভাই এখানে চিংড়ি দেখছি ভাই,
চিংড়ি আছে তিনটা, ব্ল্যাক আছে, রেড আছে, গোল্ডেন আছে।
কেমন কি যাচ্ছেন?
এগুলো 40 টাকা করে জোড়া।
এখানে এটা কিসের বাচ্চা ভাই?
এগুলো মিক্স মলি, বেলুন আছে, নন বেলুন সব কিছু আছে, মিলানো মিক্স মলি বলা যায় এটাকে।
কত যাচ্ছেন?
এগুলো হচ্ছে 20 টাকা 30 টাকা জোড়া।
এই পাশে
এটা হচ্ছে রেড মলি, ব্ল্যাক মলির ব্রুড, এটা 100 টাকা জোড়া।
একটা প্রকার গাছ দেখছি।
হ্যাঁ, এখানেও গাছ আছে, এটাও 20 টাকা পিস। আর হচ্ছে বেডটা আছে, এখনো ছাড়া হয়নি, 2 পিস ছাড়া হয়েছে, এটাও হচ্ছে 30 টাকা পিস।
এছাড়া এখানে গাপ্পি দেখছি ভাইয়া,
হ্যাঁ, এখানে মিক্স আছে, ফেন্সি মিক্স, এগুলো 30 টাকা করে জোড়া।
30 টাকা করে জোড়া।
জি,
ভাইয়ের নাম, মোবাইল নাম্বার?
ইমরান, 01939553939।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে বেটা ফিশ দেখছি ভাই,
জি বেটা আছে কিছু ওভারমুনের রেড, সুপার রেড আছে, গ্যালাক্সি কই আছে, তারপরে ব্লু বাটারফ্লাই আছে।
কেমন কি যাচ্ছেন বেটাগুলো?
বেটার জন্য অফার ভাই 99-এর অফার, 99 টাকা পিস মাত্র।
99 টাকা পিস।
জি, পাশাপাশি যে মনে করেন 5 পিস নিবে তার জন্য 1 পিস গিফট, আপনার চ্যানেলের নাম বলতে হবে।
আমার তার নাম বলতে হবে ভাই। এখানে দেখছি ভাই, দেখুন
এখানে আছে হলো আপনার বাটার চিকলেট ভাই, এটা পেয়ার পড়বে না 250 টাকা করে।
কত যাচ্ছেন?
আর বড় সাইজের এক পেয়ার টাইগার শার্ক আছে, ওই দুইটা পড়বে না 150 টাকা জোড়া।
আর এই কমে কই কাপ
কই কার্প শেষ হয়ে গেছে ভাই, 2 পিস আছে, ওটা 80 টাকা জোড়া পড়বে না। আর এক পিস চিকলেট আছে ব্রুট সাইজের ফিমেল, ওটা পড়বে না 200 টাকা, আর ওটার বেবি অ্যাভেলেবেল আছে।
জেব্রা
আর এখানে আছে ভাই জেব্রা, লং ফিন জেব্রা আছে, শর্ট ফিনও আছে, মিক্স আছে। তো এগুলো অ্যাভারেজ পড়বে না 50 টাকা করে জোড়া ভাই।
এই পাশে,
আর এখানে প্লাটি আছে, গোল্ডাস্ট মলির বেবি আছে কিছু, এগুলো অ্যাভারেজ 40 টাকা করে জোড়া।
এই পাশে
এখানে ব্রুট সাইজের মলি আছে, orange molly, moontail molly, goldust molly, এগুলো পড়বে না 100 টাকা করে জোড়া, 50 টাকা পিস।
আর স্নেল,
আর স্নেল 10 টাকা করে পিস।
এই পাশে প্যারট দেখছি।
আর প্যারট এখানে আপনার ব্রুট সাইজের আপনার এগুলো হচ্ছে পেয়ারিং করা আছে, এটা পড়বে না আপনার 250 টাকা করে জোড়া।
এই পাশে,
আর এগুলা নিউ অ্যাডাল্ট, এটা পড়বে না 60 টাকা করে জোড়া।
এই পাশে
ওখানে আছে মলি আছে ভাই, কিছু মলি মিক্স আছে, ওগুলা এভারেজ 50 করে জোড়া।
চিকলেট,
আর চিকলেট এটা পড়বে না হচ্ছে আপনার 150 টাকা করে জোড়া। এই মালটা অ্যাভেলেবেল আছে, যত পিস লাগবে দেওয়া যাবে।
এই পাশে
আর এখানে কয়েক পিস কমেট আছে, প্রত্যেকটা ফিমেলের পেটে ডিম চলে আসছে, বড় সাইজের সবই, ঠিক আছে। এগুলা পড়বে না আপনার 150 টাকা করে জোড়া।
এই স্নেলগুলো
স্নেল ওটা বড় সাইজ, ওটা পড়বে না আপনার 20 টাকা করে পিস।
20 টাকা করে পিস।
জি ভাই, আমার নাম হচ্ছে Jisan.
আর নাম, Mobile number?
Mobile number 01724439725। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে। আর দেশের যে কোনো প্রান্ত থেকে খুচরা পাইকারি দোনোটা ডেলিভারি নিতে পারবে যে কোনো জায়গা থেকে।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কোথা থেকে এসেছেন?
ফুলবাড়ি গেট থেকে।
ফুলবাড়ি গেট থেকে। এই প্রথম এসেছেন নাকি এই হাটে?
না না না, এর আগে অনেক, মানে এই হাটেই পুরনো আমরা।
পুরোনো আপনারা খরগোশ নিয়ে এসেছেন?
জি,
কি খরগোশ এখানে?
এইগুলো আছে পাহাড়ি খরগোশ আছে, আর এমনি ন্যাচারাল যে খরগোশ আছে এই যে কালোগুলো, হ্যাঁ হ্যাঁ জি, এইগুলো ন্যাচারাল।
পাহাড়ি খরগোশ কোনগুলো? এটা পাহাড়ি খরগোশ, এটা ন্যাচারাল।
হ্যাঁ, একটাই আছে পাহাড়ি খরগোশ, বাহার বুনো।
এই একটাই পাহাড়ি খরগোশ। এই পাহাড়ি খরগোশ কত করে যাচ্ছেন?
এই জোড়া হচ্ছে দেখা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এগুলো
এইগুলা দেখা যাচ্ছে কি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। ভাইয়ের নাম,
আমার নাম হচ্ছে কালু।
Mobile number?
01795365094।
আপনার বাসায় কি শুধু খরগোশই আছে?
হ্যাঁ, খরগোশ আছে, এমন দেখা আছে, আরও দেখা আছে কি গিনিপিগ আছে, আরও দেখা আছে কি কোয়েল পাখি আছে, হাঁস মুরগি।
ভাইয়ের মুরগি আছে।
জি,
আপনার মোবাইল নাম্বারটা?
01795365094।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আদাব ভাই,
এটা কি মাছ দাদা?
এটা 3 ইঞ্চি 3.5 ইঞ্চি কমেট,
কত যাচ্ছেন?
এটা 2000 টাকা শ।
2000 টাকা শো। এখানে মলি দেখছি,
হ্যাঁ, এটা বিগ সাইজের মলি, এটা আপনার দেওয়া যাবে 1200 টাকা শ।
এখানে শ্রিম দেখছি,
হ্যাঁ, শ্রিম আছে ব্ল্যাক আর রেড। ব্ল্যাকটা হচ্ছে 700 টাকা শ, সরি বা 1500 টাকা শ, আর লালটা হচ্ছে 1200 টাকা শ।
এখানে ডেটা দেখছি,
হ্যাঁ, টেটটা হচ্ছে 2600 টাকা শ।
জেব্রা দেখছি,
হ্যাঁ, জেব্রা হচ্ছে 1200 টাকা শ।
কচ্ছপ দেখছি,
হ্যাঁ, কচ্ছপ পিস 300।
এখানে মলি দেখছি মিক্স,
হ্যাঁ, মলি এটা 800 টাকা শ।
এপাশে গাপি দেখছি,
এটা হচ্ছে 1000 টাকা শ, 1000 টাকা শ।
নিচেও দেখছি।
হ্যাঁ, নিচে একটা কমেট, কমেট হচ্ছে 2000 টাকা শ,
কত ইঞ্চি এগুলো?
3.5 ইঞ্চি 4 ইঞ্চি।
এই পাশে এই দেখছি প্লাটিনাম মলি, এগুলো
প্লাটি এগুলো 800 টাকা শ।
800 টাকা। দাদার নাম, মোবাইল নাম্বারটা?
দেব 01756 227899। আদাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই সানকনিওর ডাবল রেড ফ্যাক্টর।
এটা বয়স কেমন?
এটা ভাই 4 মাস ফুল টাইম, ও দৌড়াদৌড়ি করছে বলে আটকায় রাখছি।
ফুল টাইম। কেমন চাচ্ছেন এটা?
ওইটা নিলে ভাই 15,000 টাকা।
15,000 টাকা। মেল না ফিমেল এটা?
ওটা ভাই মেল হবে আশা করি।
এই পাশেরটা
এটা ভাই ফিমেল আছে।
এটা ফিমেল কনফার্ম।
হ্যাঁ, এটা ফিমেল পাবে।
এটা কেমন কি বয়স?
এটার বয়স আছে 13 মাস।
13 মাস। কত যাচ্ছেন এটা?
এটা 15,000 টাকা।
এটা কি ভাই, কি পাখি এটা?
এখানে আছে ভাই গ্রিন চিক কনিওর,
এটা কেমন কি দাম?
ওটা নিলে 7,000 টাকা রাখা যাবে।
জোড়া।
হ্যাঁ, জোড়া 7,000।
বয়স কেমন এর?
ওটা ভাই ফুল অ্যাডাল্ট।
Full adult. এই পাশে
ওপাশে আছে আপনার pineapple conure double red factor,
এটা কেমন কি যাচ্ছেন?
ও জোড়াটাও ভাই 7,000 টাকা।
এর বয়স কেমন?
এদের বয়স আছে আপনার 22 মাস মতো।
22 মাস। এবারে লুটিনো দেখছি,
হ্যাঁ, ওখানে বেশ কিছু লুটিনো বাজরিকা আছে, রেইনবো আছে, ওগুলো যা নেবেন 1,000 টাকা পেয়ার।
এখানে যা নেবেন 1000 টাকা।
হ্যাঁ, 1,000 টাকা পেয়ার।
এখানে ককাটেল দেখছি ভাইয়া
হ্যাঁ, ককাটেল জোড়া 4 মাস বয়স, ওই জোড়াটা 2,500 টাকা ফিক্স।
2500 টাকা।
হ্যাঁ,
এখানে এত বড় বড় কবুতর, কি কবুতর ভাই এখানে?
ওখানে আছে আপনার জায়েন্ট হোমা আছে, র্যাং আছে, কিছু শার্টিন আছে।
হোমা কত যাচ্ছেন?
ওটা 3,500 টাকা একটা, ওইটা 1,000 টাকা।
আর এটা কি কবুতর এটা?
ওটা হলো র্যাং।
র্যান্ড। আর এটা
এখানে আছে এক জোড়া শার্টিন, ঝর্ণা শার্টিন, এই জোড়াটা 1,500 টাকা রাখা যাবে।
কত যাচ্ছেন? এই পাশে
এটা হচ্ছে লক্ষা, লক্ষাটাও 1,500 টাকা।
লক্ষা কত যাচ্ছেন? এই পাশে
ওপাশে এক জোড়া চিলা কবুতর আছে, ওই জোড়া 1,000 টাকা রাখা যাবে।
কত যাচ্ছেন? 1000 টাকা। এখানেও দেখছি কিছু কবুতর
হ্যাঁ, নিচে আছে এক পেয়ার সিল্কি লক্ষা আছে, আনকমন কালেকশন, এটা হচ্ছে 1,500 টাকা।
1500 টাকা। এই কি
আর ও সাইডে আছে ফিসেন্ট আছে দুইটা বেল, দুইটা একসাথে নিলে 2,000 টাকা।
ফিশের, এটা কি মুরগি নাকি পাখি ভাই?
হ্যাঁ, ওটা হচ্ছে জাপানের জাতীয় পাখি।
আর এখানেও দেখছি
আর নিচে আছে এক পেয়ার হলুদ সিল্কি, এই সিল্কি পেয়ারটা রাখা যাবে আপনার 2,500 টাকা ফিক্সড।
2500 টাকা ফিক্স। এই পাশে
এই সাইডে আছে এক পেয়ার ব্ল্যাক কোচিন, এটাও 2,500 টাকা ফিক্সড।
এদের কি ডিম বা ডিম ডিম পার্সন করছে?
হ্যাঁ, এরা খুব দ্রুত ডিমে আসবে, এরা এর আগেও দুইবার ডিম বাচ্চা করছে, আবার ডিমে আসবে।
আর এরা
ও জোড়ার মুরগিটা নতুন, এবার নিউ অ্যাডাল্ট, প্রথম ডিম দিবে।
নিউ। আর এরা কি কোনো সময় করছে নাকি ডিম বাচ্চা?
না না, এরা দুইটাই মেল।
ভাইয়ের নাম,
Man Abdullah Nasif,
mobile number?
01311846489।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে এখানে কি মাছ ভাই এটা?
এটা কমেট 4.5-5 ইঞ্চি,
কত ইঞ্চি ভাই? কত করে যাচ্ছেন?
150 টাকা জোড়া।
এই পাশে
এটা গোল্ড ফিশ আর এলডি সাকার,
কত ইঞ্চি? গোলফিশ কত ইঞ্চি এগুলো
এগুলো 2-2.5।
কত করে যাচ্ছেন?
গোল্ড ফিশ এগুলো 100 টাকা জোড়া।
আর এখানে এলিশাকা,
এলডি সাকার 80 টাকা জোড়া।
এই পাশে অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল আছে 150 টাকা বড় সাইজ, এটা ছোটটা 100 টাকা।
কচ্ছপ,
কচ্ছপ 350 টাকা।
এখানে টেট্রা দেখছি ভাই,
হ্যাঁ, টেট্রা
কত যাচ্ছেন টেট্রা?
100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া।
হ্যাঁ
এ পাশে ব্ল্যাক মলি দেখছি,
হ্যাঁ, ব্ল্যাক মলি,
কত যাচ্ছেন?
ব্ল্যাক মলি 60 টাকা জোড়া।
এখানে টাইগার বার্ব দেখছি,
হ্যাঁ, টাইগার বাল্ব 80 টাকা জোড়া, গোলামিও 80 টাকা জোড়া।
আর গোরামি। এখানে মলি দেখছি,
ওখানে আছে গোল্ডাস আছে আর মার্বেল আছে।
কত যাচ্ছেন?
গোল্ডাস ওটা 60 টাকা জোড়া আর মার্বেল গুলো 80 টাকা জোড়া।
আর এই এলি শাখা
চায়না সাকার, এলডি সাকার গুলো আপনার 80 টাকা জোড়া।
কত ইঞ্চি এগুলো?
ওগুলো আপনার ওই 3 ইঞ্চি 4 ইঞ্চি এরকম বিভিন্ন সাইজের।
এখানেও দেখছি টাইগার বাল্ব,
হ্যাঁ, কিছু আছে টাইগার বাল্ব আর আছে আপনার রেড মলি আর ফ্লাইটি আছে।
কত যাচ্ছেন?
রেড মলি ফ্লাইটি হচ্ছে আপনার 40 টাকা জোড়া।
40 টাকা করে জোড়া।
হ্যাঁ, টাইগার বাল্ব 80 টাকা জোড়া।
এখানে বেটা ফিশ দেখছি,
হ্যাঁ, বেটা ফিশ আছে থাইল্যান্ড শিপমেন্টের, শিপমেন্টের গুলো 300 টাকা পিস।
সব শিপমেন্টের। এছাড়া বিভিন্ন এক্সারসাইজ দেখছি ভাইয়া,
হ্যাঁ, শিপমেন্টের গুলো সব 300 টাকা। এক্সেসরিজ আছে আপনার, এই যে হিটার আছে 350 টাকা। তারপরে এই যে আপনার শীতের জন্য আর কি খুবই ভালো, সাউন্ড হবে না। এগুলো হচ্ছে যে পাওয়ার ফিল্টার, ঝর্ণা সিস্টেম, সুন্দর একটা সিস্টেম। এটা নিলে আপনার 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, এরপরে বড় ওটা আছে যে এটাও 350 টাকা, এটা 15 ওয়াটের, সব থেকে 12 ওয়াটের, এটাও ভালো সাইজের, এটা স্পিড খুব বেশি। এটা নিলে এটাও 350 টাকা। আপনার ডাবল পাম্প আছে 320 টাকা, সিঙ্গেল পাম্প আছে এটা হলো 160 টাকা। আর এটা আছে সিঙ্গেল পাম্প, এই যে এটা হলো 180 টাকা, ঠিক আছে। এরপরে আপনার কালার লাইট আছে 7 কালার, 7 কালার আছে 180 টাকা, এক কালার আছে 100 টাকা। পাথর আছে 30 টাকা, এটা চায়না পাথর আছে 100 টাকা আছে, 40 টাকা আছে, 20 টাকা আছে। এরপরে হ্যাঁ, বেটা যায় 250 টাকা, লাইট সহ গাছ সহ সব কমপ্লিট 250 টাকা।
এটা কি বেটা জার? 250।
এর খাবার আছে বিভিন্ন রকমের, অপটিমাম আছে 120 টাকা, ওসাকা নোভা এগুলো হচ্ছে আপনার 100 টাকা।
এটা বিভিন্ন খাবার দেখছি।
এবার সিসো আছে 60 টাকা, ছোটো খাবার আছে 20 টাকা, গাছ আছে বিভিন্ন রকমের, এগুলো আছে বড়গুলো আছে 60 টাকা, ছোটোগুলো হচ্ছে সব 20 টাকা, গড়ে সব 20 টাকা পিস।
আর এই খেলনাগুলো
খেলনা আইটেম আছে ঘর 100 টাকা, সরকা আছে 80 টাকা, ব্যাং আছে 100 টাকা, আরও এই যে বেটা ট্যাঙ্ক আছে 150 টাকা।
বেটা ট্যাঙ্ক 150 টাকা।
হ্যাঁ, তারপরে আছে আপনার চায়না জার আছে 250 টাকা, 350 টাকা, 700 টাকা, 1000 টাকা।
আর এইগুলো 1000 টাকা। আর দেশি
হ্যাঁ, দেশি জার আছে, দেশি জার আছে
দেশি জার 200 টাকা, 200 300।
300 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই পাশেরটা
এই ভেসেরটা আছে আপনার এটা হলো ঢাকনা সহ 180 টাকা, ঢাকনা বাদে 100 টাকা।
ঢাকনা বাদে? তার সাইজ কত এর?
ওটা হচ্ছে 6 বাই 9।
6-9। তারপরটা
আর এটা হলো আপনার 8-12, এটা ঢাকনা সহ হলো আপনার 350 টাকা, ঢাকনা বাদে 220 টাকা।
ঢাকনা বাদে? তারপর
আর একটা আছে 9 বাই 18, এটা ঢাকনা সহ 450 টাকা, ঢাকনা সহ 450 টাকা, ঢাকনা বাদে 420, এই 320 টাকা।
ঢাকনা সহ? আর এখানে
এবার আছে 9-18 সেট। হ্যাঁ, সেট এটা কমপ্লিট, এর ভিতরে সিঙ্গেল পাম্প, একটা এক কালারের লাইট, দুইটা গাছ, পাথর, ট্রে ফিল্টার, সব পাইপ সব মিলে এটা হচ্ছে 2000 টাকা।
ফুল সেট কত পড়বে?
আর এটাই সেম আইটেম, এটা 1 ফিট বাই 2 ফিট, এটা আপনার হলো 3200 টাকা।
ভাইয়ের নাম,
Sultan aquarium, 01966936590, Khalishpur, Khulna.
mobile number? ভাই আসসালামু আলাইকুম। ভাই বেনে কি মাছ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। নিয়ন ব্লু গাপ্পি ভাই,
নিয়ন ব্লু গাপ্পি কত যাচ্ছেন?
ওটা 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া। এই পাশে বেটা ফিশ, বেটা ফিশগুলো কত যাচ্ছেন?
বেটা পিস ভাই, ওটা 30 টাকা পিস। বাচ্চাটা।
বাচ্চারও 30 টাকা পিস। এখানে কি লাইট ফুড দেখতেছি, লাইট ফুড কত করে যাচ্ছেন?
হ্যাঁ, লাইফ ফুড রয়েছে ভাই, ওটা 20 টাকা করে ভাই প্যাকেট।
20 টাকা। আর এই পাশের বেটাগুলো
ওগুলো 80 টাকা পিস।
80 টাকা পিস। সেমি অ্যাডাল্ট হয়েছে নাকি রানিং হয়নি হয়েছে এখন?
জারিং সাইজ ভাই।
রানিং সাইজ। এখানেও গাপ্পি দেখছি ভাই, রেড মস্কো কত করে যাচ্ছেন?
রেড মস্কো ভাই, 150 টাকা জোড়া।
150 টাকা করে জোড়া। এই পাশে
ব্ল্যাক মস্কো,
ব্ল্যাক মস্কো কত যাচ্ছেন?
ব্ল্যাক মস্কো হচ্ছে 120 টাকা জোড়া ভাই।
120 টাকা জোড়া। এখানে স্ট্রিম দেখছি
সিম আছে বিভিন্ন কালারের, ওটা 30 টাকা জোড়া ভাই।
30 টাকা করে জোড়া। এই পাশে হলো জেব্রা দেখছি
জেব্রা, লং ফিন জেব্রা হচ্ছে 50 টাকা জোড়া।
50 টাকা করে জোড়া। এইখানেও গাপ্পি দেখছি
হ্যাঁ, এটা রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার,
কত যাচ্ছেন?
এটা 200 টাকা জোড়া।
200 টাকা। এখানে বেটা ফিশ দেখছি।
হ্যাঁ, ওইগুলো সব 120 টাকা পিস।
আর এই জারি কি অ্যাঞ্জেল?
হ্যাঁ, অ্যাঞ্জেল,
অ্যাঞ্জেল কত কত যাচ্ছেন?
অ্যাঞ্জেল হচ্ছে 150 টাকা জোড়া।
ভাইয়ের নাম,
Mohammad Sabbir Hossain, 01866328629।
mobile number? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো বেশ নিয়ে এসছেন।
হয়, আজকে ভালো ভালো তা নিয়ে আসছে।
এনে কি সব ফিমেল?
হ্যাঁ, উপরে সব ফিমেল।
ওপরে সব ফিমেল। ওপরে কি কি ধরনের ফিমেল আছে?
উপরে আপনার ফুলমুন আর হাফ মুন আর নিমো ক্যান্ডি আছে।
ফুলমুন কত করে যাচ্ছেন?
ফুলমুন হাফ মুন আপনার 200 করে, আর নিমো ক্যান্ডি 350 করে।
200। আর নিউ ক্যান্ডি 350। আর নিচে
নিচে আপনার হাফ মুন আছে, ফুলমুন আছে।
হাফ মুন আর ফুল মুন। আর অন্য কোনো জাতের নাই?
না, অন্য কোনো জাত নাই। একটা আছে লং টেল আছে একটাই।
একটা রং টেল। কত করে যাচ্ছেন এগুলো?
লং টেলটা আপনার 250 টাকা, আর হাফ মুন ফুল মুন আপনার 270 করে।
270 টাকা। আপনার বাসায় কি কি আছে?
বাসায় শুধু বেডটা আছে, আর নতুন গাপ্পি উঠাইছি কিছু।
কি কাপি উঠেছেন?
গাপ্পি যেগুলো
গাপ্পি cobra
হ্যাঁ, cobra, fancy cobra guppy আছে, ওই 70 টাকা করে জোড়া, পাইকারি চাইলে দেওয়া যাবে।
70 টাকা করে জোড়া।
হ্যাঁ
আর এই বেটাগুলো আপনার
না, বেডটাগুলো ওই ভাই।
ভাই? 70 টাকা জোড়া। আপনি ফেন্সি গাপ্পি এগুলো কি তোর মনে হয় মিক্স নাকি?
হ্যাঁ, মিক্সড কোবরা গাপ্পি।
ভাইয়ের নাম,
আর নাম Mohammad Yasin Arafat, Mobile number 01404728445।
mobile number? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।